সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বাংলা টিভি সেভেন্টি ওয়ান চ্যানেলের নিয়মিত অনুষ্ঠানটি উপভোগ করছেন যারা, আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগত। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ জামাল উদ্দিন কালাসান। দর্শক, আমি এই মুহূর্তে উপস্থিত আছি পল্টন মোড়ে এল মল্লিক কমপ্লেক্স লিফটের চার। যিনি আজকে বাংলা টিভি সেভেন্টি ওয়ানে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন, শুরুতে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি ভিসা কনসালটেন্ট মোহাম্মদ সাইফুল হক। তা ধন্যবাদ স্যার, আপনি বাংলা টিভি সেভেন্টি ওয়ানে অতিথি হিসেবে উপস্থিত হওয়ার জন্য আপনাকে বাংলা টিভি সেভেন্টি ওয়ানের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ, চ্যানেল সেভেন্টি ওয়ানের সকল দর্শকবৃন্দকে ধন্যবাদ যারা দেশে এবং দেশের বাইরে আমাদের এই প্রোগ্রামটি দেখছেন। আমাদের এই প্রোগ্রামটি দেখে আপনাদের একটু সুবিধা হোক, এটি আমরা চাই, যাতে আপনারা সঠিক নিয়মে সঠিকভাবে প্রসেস করে, ভিসার প্রসেস করে আপনারা যেন ভিসার সফলতা অর্জন করতে পারেন, তারই ধারাবাহিকতায় আমাদের আজকের এই প্রোগ্রামটি।
ধন্যবাদ স্যার আপনাকে। স্যার, আপনার কাছে শুরুতে যে প্রশ্নটি জানবো, প্রশ্নটি হচ্ছে ইতালির ওয়ার্ক ভিসার তেইশ অথবা চব্বিশ সালের জটিলতা সম্পর্কে বলেন।
হ্যাঁ, এখানে ইতালি এমবিসি বাংলাদেশের একটা স্বনামধন্য ইতালি এমবিসি, যেখানে সেই এমবিসি আমাদেরকে দীর্ঘদিন ভিসা দিয়ে যাচ্ছে। অত্যন্ত আমরা কৃতজ্ঞ যে আমরা বাংলাদেশিরা ইতালি এমবিসি থেকে আমরা ওয়ার্ক ভিসা, স্পাউস ভিসা এবং বিভিন্ন ক্যাটাগরি ভিসা আমরা দীর্ঘদিন যাবৎ পেয়ে আসছি। কিন্তু দুই হাজার তেইশ চব্বিশ সালে যে পরিমাণ ওয়ার্ক ভিসা, যেটাকে বলা হয় নলস্থা ইস্যু হয়েছে বাংলাদেশিদের জন্য, সেই নলস্থাগুলোর মধ্যে কিছু অসাধু ব্যবসায়ী যারা কিছু দুই নাম্বার নলস্থা ক্রিয়েট করে সেই অরিজিনাল নলস্থা কিছু লোকের সাথে তাদের নলস্থা ঢুকিয়ে দিয়ে অনেকগুলো ভিসা অ্যাপ্লিকেশন করে ফেলছে। যেমন ধরেন যদি আমাদের আটশো ভিসার জন্য নলস্থা ইস্যু হয়ে থাকে, সেই ক্ষেত্রে তারা সেটাকে দশ হাজার করে ফেলছে, পাঁচ হাজার করে ফেলছে। ওভার এক্সিড হয়ে যাওয়ার কারণে ইতালি এমবিসি দেখলো যে যদি একটা কারেক্ট এবং লিগেল নলস্থা থাকে, তার সাথে আরও দশটা ইলিগেল এবং এবং ইলিগেল নলস্থা এখানে সাবমিট হয়েছে, যার দরুন তারা এই এত পরিমাণ লিগেল এবং ইলিগেল নলস্থার সামাল দিতে না পেরে সেগুলোকে পেন্ডিং করে দিচ্ছে, যার দরুন সেই দুই হাজার তেইশ চব্বিশ সালের ভিসাগুলো এখনও অবধি পেন্ডিং পড়ে আছে। এর মধ্যে কিছু কিছু ভিসা রিফিউজ করে দিয়েছে, যেগুলো দুই নাম্বার সেগুলো রিফিউজ করেছে, এবং ইলিগেল নলস্থার কারণে কিছু কিছু লিগেল নলস্থা তারা ভিসা দিতে দেয়নি। এতে করে আমাদের জন্য চরম ক্ষতি সাধন আমরা হয়েছে, আমাদের আমাদের দেশের মানুষের ক্ষতি হয়েছে, রাষ্ট্রের ক্ষতি হয়েছে আমাদের, এবং আমাদের যে রেমিটেন্স কন্টিনিউ আসতেছিল সেই ক্ষেত্রে আমাদের ব্যত্যয় করছে। সেজন্য আমাদের উদ্যত্ত আহ্বান এই অসাধু ব্যবসায়ীদেরকে চিহ্নিত করে যেন তারা এই ধরনের সুযোগ আর না নিতে পারে, সেদিকে আমাদের সচেষ্ট হতে হবে।
ধন্যবাদ স্যার, স্যার সুন্দর কথা বলেছেন। স্যারের কাছে আমার আরেকটি বিষয় জানার আছে, যা বিষয়টি হচ্ছে এর থেকে কিভাবে উত্তরণ হতে পারি, এই বিষয়ে যদি কিছু কথা বলেন।
হ্যাঁ, এর থেকে আমাদের উত্তরণের কয়েকটা পথ, সেটা হলো কি, যে নলস্তাগুলো যাতে যেগুলি ইস্যু হবে সেই নলস্তাগুলো যেন ভিএফএস সেন্টার ইটালিয়ান এমবিসি থেকে অথরাইজ যে ভিএফএস সেন্টার যারা নিয়ে অ্যাপ্লিকেশনগুলো রিসিভ করে তারা যেন এই নলস্তাগুলো চেক করার একটা কোনো ব্যবস্থা করে দেয় এবং যেই সমস্ত নলস্তাগুলো লিগাল এবং অরিজিনালি ইস্যু হয়েছে ইটালিয়ান গভর্নমেন্টের অফিস থেকে, সেই সমস্ত নলস্তাগুলো কেন জমা নেয় এবং এগুলোর ভিসা যেন সহজ করে দেয়। এজন্য আমাদের রাষ্ট্রপক্ষ থেকে এবং আমাদের পক্ষ থেকে সবার পক্ষ থেকে উদ্যত্ত আহ্বান যেন এখন বর্তমান নুলস্তা যেটিই হোক না কেন, যেই ক্যাটাগরি নুলস্তা আসুক না কেন, সেই নুলস্তাগুলো যেন চেক করার একটা অপশন থাকে, একটা ওয়ে থাকে, সেই ওয়েটা করে যেন সেই নুলস্তা করে অ্যাপ্লিকেশনগুলো জমা নেওয়া হয় এবং ভিসাগুলো যেন সহজে দিয়ে দেওয়া হয়, সেজন্য আমাদের উদ্যত্ত আহ্বান।
ধন্যবাদ স্যার, সুন্দর কথা বলেছেন। স্যারের কাছে আমি আরেকটি প্রশ্ন করব, প্রশ্নটি হচ্ছে দুই হাজার পঁচিশ সালের নৌলস্তা ও ভিসার অ্যাপ্লিকেশন সম্পর্কে কিছু বলেন।
দুই হাজার পঁচিশ সালে নুলস্তা এখনও পুরোপুরি শুরু হয় না, তবে হ্যাঁ আমরা যতটুকু জানি যে কিছু কিছু নুলস্তা দুই হাজার পঁচিশ সালে ইস্যু হয়েছে। একটা সুখবরের সুখবর সেটা হলো যে বর্তমান নুলস্তাগুলো চেকের জন্য ভিএফএস সেন্টার এখন নুলস্তাগুলোকে নুলস্তাগুলোকে তারা আগে ওদের কাছে আমাদের সাবমিট করতে হয় অনলাইনে, সেগুলো ভেরিফাইড করে যদি লিগেল হয় তাহলে তারা এগুলো জমা নিবে। এটা একটা সুন্দর একটা বিষয়। এখন ইলিগেল অসাধু ব্যবসায়ীরা যাতে কোনোভাবে এখানে হস্তক্ষেপ করে এই সিস্টেমটাকে যেন ব্যর্থ বা ব্যাঘাত করতে না পারে সেদিকে আমাদের সচেষ্ট থাকতে হবে। এখানে আমাদের বাংলাদেশেরও এবং ইটালিয়ান এমবিসিরও সচেষ্ট থাকতে হবে যেন কোনোভাবে কোনো ইলিগেল লোক এখানে ইনভলভ হতে না পারে।
ধন্যবাদ স্যার। স্যারের কাছে আমি আরেকটি প্রশ্ন করব, প্রশ্নটি হচ্ছে সার্বিক বিবেচনা কিভাবে আমরা ইতালির ওয়ার্ক ভিসা পেতে পারি,
হ্যাঁ, ইতালি ওয়ার্ক ভিসায় আমাদের নুলস্তা যদি ঠিক থাকে, আমাদের অ্যাপ্লিকেশন যদি ঠিক থাকে, আমাদের পুরনো পাসপোর্ট শেষ হয়েছে নতুন পাসপোর্ট যদি ইস্যু হয়ে থাকে সেগুলোর তথ্য যথোপযুক্ত যুক্তভাবে আমরা দিয়ে দিব। এবং বর্তমানে এগ্রিকালচার যদি কোনো নুলস্তা ইস্যু হয়ে থাকে এগ্রিকালচারের একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আমরা দিয়ে দিব, অথবা স্পন্সর বিষয় যে কাজের বিষয় আমার আসলো সেই কাজের বিষয়ের আমি একটা এক্সপিরিয়েন্স লেটার সাথে দিয়ে দিব। এবং ফর্মটা ফিল আপ করার সময় Italian contact number, Italian email এবং অ্যাড্রেসগুলো সুন্দরভাবে সন্নিবেশন করে দিব, দিয়ে আমরা সাবমিট করে দিব। আশা করি ইটালিয়ান এমবেসি অত্যন্ত সদয়ভাবে সুন্দরভাবে আমাদের অ্যাপ্লিকেশন দেখে আমাদেরকে ভিসাকে সহজ করে দিবে এবং যারা লিগেল নলস্তার অধিকারী তারা যেন সহজে চলে যেতে পারে সে ব্যাপারে আমাদেরকে সার্বিক সহযোগিতা করবে। এটাই আমরা ইতালি স্বনামধন্য এমবেসি থেকে আমরা আশা করি।
ইতালির অন্যান্য ভিসা ক্যাটাগরি সম্পর্কে কিছু কথা বলেন।
ইতালির অন্যান্য ভিসা ক্যাটাগরির মধ্যে যেমন আছে স্পাউস ভিসা, দেন হাজব্যান্ড থাকে ইতালিতে, উনি রেসিডেন্ট কার্ডের অধিকারী, সৌজন্য কার্ডের অধিকারী, অথবা ইতালিয়ান পাসপোর্ট হয়ে গেছে, এ ধরনের নুলস্তা যদি ফ্যামিলি ভিসার যদি নুলস্তা চলে আসে, সাধারণত ফ্যামিলি ভিসাগুলো নিয়ে ইতালি এমবেসি বেশি ঝামেলা করে না। এই স্পাউস ভিসাগুলো যদি নুলস্তা ঠিক থাকে এবং যদি এগুলো সুন্দরভাবে পানিশমেন্ট করে সুন্দরভাবে যদি অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে সাবমিট করে দেওয়া হয়, সে আশা করি সেই ভিসাগুলো দিয়ে দেয়, সেগুলো আটকানো হয় না। কিন্তু এখানে একটা বিষয় হলো সেটা সেটা হলো আগে যে নিয়মে ইতালিয়ান স্পাউস বা ফ্যামিলি ভিসাগুলো, ফ্যামিলি রিউনিয়ন ভিসাগুলি সাবমিট করা হতো, এখন একটু চেঞ্জ সিস্টেম। সেটা কি, যেমন নিকানামা ম্যারেজ সার্টিফিকেট, বাচ্চাদের বার্থ সার্টিফিকেট, এগুলো এগুলো মিনিস্ট্রি থেকে, বাংলাদেশ ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটেস্টেশন করে সেগুলো ইতালিয়ান অথরাইজ ট্রান্সলেশন সেন্টারে ট্রান্সলেট করে তারপর এগুলিকে লিগেলাইজ করে জমা দিতে হয়। এখন এই দীর্ঘ প্রসিজার করতে গেলে দেখা যায় নুলস্তার মেয়াদ থাকে না। সেক্ষেত্রে এখন একটু কনসিডার করা হয়েছে কি, আপনি অ্যাটাস্টেশন না করে লিগেলাইজেশন না করে জমা দিতে পারেন, কিন্তু যখন আপনাকে তারা কল করবে যে আপনি লিগেলাইজেশন ফিস জমা দেন, তখন ওই সময় ওই মুহূর্তে আপনি গিয়ে লিগেলাইজেশন ফিটা জমা দিতে হবে। দিয়ে দিলে ওরা ওইটা ওদের ওদের ব্যাপার, ওরা কীভাবে এটা লিগালাইজ করবে, কীভাবে অনুরোধ করবে ওদের ব্যাপার, ওরা ওইভাবে করে আপনাকে ভিসাটা দিয়ে দিবে। তো স্পাউস ভিসা গেলে এভাবে, ওয়ার্ক ভিসা, স্টুডেন্ট ভিসা সাধারণত ইতালির কি, ওইখানে স্টুডেন্ট কলেজ ইউনিভার্সিটি যে আছে তারা সাধারণত এক বছর আগে অ্যাপ্লাই করতে হয়, সিট খালি থাকতে হয়। যদি আপনি সিট এক বছর আগে বুক দিতে পারেন, পরবর্তী সময় আপনি যদি স্টুডেন্ট ডকুমেন্টস আসে, প্রপার ফাইল সাবমিট দিতে পারলে স্টুডেন্ট ভিসাগুলি ইতালি ভিসা এমবেসি দিয়ে দেয় সাধারণত। তো ইতালি এমবেসি বাংলাদেশে বাংলাদেশিদের জন্য একটা অত্যন্ত স্বনামধন্য একটা এমবেসি, যারা আমাদের সবসময় বাংলাদেশকে ভিসার ক্ষেত্রে অন্ততপক্ষে অন্তত অত্যন্ত অত সুযোগ দিয়ে থাকে, যা জার্মান এবং ফ্রান্স থেকে আমরা আশা করি না, ইতালি থেকে যা আমরা ইনশাআল্লাহ তাআলা আশা করি। তো আমরা চাই সঠিকভাবে সুন্দরভাবে সব ক্যাটাগরির ভিসাগুলো ফাইলটা প্রসেস করে ঠিকঠাক মতো ইতালি এমবেসি জমা দিয়ে দিলে এগুলো সহজ সুন্দরভাবে তারা দেখবে এবং আমাদের ভিসা তারা দিয়ে দিবে। কিন্তু এক্ষেত্রে আমাদের একটা দাবি, যেন কোনো অসাধু ব্যবসায়ী, ইলিগেল কোনো বেটা, কোনো কেউ যেন এখানে হস্তক্ষেপ করে এটা ব্যর্থ বা ব্যাঘাত করতে না পারে, সেই ব্যাপারে বাংলাদেশ সরকার ইভেন ইটালি এমবেসি সজাগ দৃষ্টি রেখে এটার একটা পদক্ষেপ নিবে এবং যারা লিগেল নুলস্তার অধিকারী তারা যেন সেটা ভিসা সহজে পায় সে ব্যবস্থা করার জন্য আমরা আকুল অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ স্যার, সুন্দর কথা বলেছেন স্যার। স্যারের কাছে যে বিষয়টি এখন জানবো, বিষয়টি হচ্ছে যে আপনার কাছে সাধারণ জনগণ ভিসা সম্পর্কে জানার জন্য কোথায় যোগাযোগ করবে এবং আপনার কন্ট্যাক্ট নাম্বার তারা কীভাবে পেতে পারে বলে আপনি এই বিষয়টা যদি কিছু বলেন আর কি।
আসলে অ্যাকচুয়াল আমি এর আগেও বলছি, এখনও বলি, যদি এই ক্ষেত্রে আপনাদের কোনো সহযোগিতার প্রয়োজন মনে করেন, আমার phone number twenty four hours service, যে কোনো সময় আপনি যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন। এক্ষেত্রে আপনাদের কোনো আমাকে ফিস দিতে হবে না। শুধু আপনাদের কল্যাণ হোক, দেশের কল্যাণ হোক এবং দেশের মানুষ সহজে সুন্দরভাবে দেশ থেকে যেতে পারে, সেটাই আমাদের কামনা। এবং আপনার সার্ভিসে ছিল আমার কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করতে পারেন, সেটা হলো zero one seven one four two nine nine seven one zero. এই নাম্বারটা আমার twenty four hour service. So যদি কারো মনে করেন যে প্রয়োজন, তাহলে আপনি ফোন দিবেন, আশা করি আপনি সার্বিক সহযোগিতা পেয়ে যাবেন।
ধন্যবাদ স্যার, সুন্দর কথা বলেছেন। দর্শক, দেখা হবে, কথা হবে আগামী পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং আপনারা দেশের বাইরে গিয়ে দেশের জন্য রেমিটেন্স পাঠান এবং দেশের উন্নয়নে অবদান রাখেন। দেশটা গড়ে উঠুক, আমরা একটা উন্নত বাংলাদেশে বসবাস করতে চাই, তো বাংলাদেশের স্বপ্ন দেখতে চাই। আপনাদের এই ধারাবাহিক রেমিটেন্স বাংলাদেশে এসে সেইটা যেন সফলভাবে আমাদের ইউটিলাইজ হয়ে দেশটা ডেভেলপ হয়, এই কামনা করি।